alpana না, তার নাম alpana, আমি ভালোভাবেই জানি। কারণ এর যে হাজব্যান্ডটা না, এ যে এতটা অসভ্য।
একটা শাশুড়ি দিনের পর দিন তাকে পাশে গলায় ধরে জড়িয়ে নিয়ে বসে ওকে নিয়ে লাইভ করছে, ওই মহিলা হাই তুলছে, ঘুম পাচ্ছে, তবু ওইটাকে নিয়ে বসতে হবে, কারণ ভিউজ কামাতে হবে, তাও মনিটাইজেশন অন করে। এখন তো শুনছি আবার শ্রাদ্ধা অনুষ্ঠানের সমস্ত কিছু নাকি ক্যামেরাম্যান ডাকা হয়েছে, ক্যামেরা করে সেইগুলো ছাড়া হবে। আবার কি ইউটিউবের সমস্ত লোককে নেমন্তন্ন করছে, বিরাট একটা মানে প্রোগ্রাম হবে শ্রাদ্ধ অনুষ্ঠান দিন, বিরাট অনুষ্ঠান হবে। আচ্ছা, এতটা জরুরি আছে কি তোমরা আমাকে বলো তো? যেই টাকাটা আলপনার পিছনে এখন শ্রাদ্ধের পিছনে খরচা করবে, কথাটা অন্যভাবে নেবে না। বেঁচে থাকতে যার চিকিৎসা ঠিক মতো করতে পারেনি, বেঁচে থাকতে যাকে দুটো ভালো খাবার দিতে পারেনি, সে মরে গেলে তার শ্রাদ্ধ অনুষ্ঠানে হাজারো খাবার, মাছ মাংস পাবলিককে খাওয়ালেই কি সে কি খেতে পারছে, সে কি দেখতে পারছে? ধরে ঘুমাচ্ছে না, উনি নিজেও জানেন না। বারবার বলছে আমি অসুস্থ, আমি অসুস্থ। আরে বাবা, তুই অসুস্থ, তুই ইয়ং মানুষ, তুই যদি অসুস্থ হবি না এরকম বক বক করতে পারিস না ঘন্টার পর ঘন্টা লাইভে এসে। তোর স্ত্রী তোর শাশুড়ি মা দুটো কথাই বলতে পারে না, ওনার হাই উঠে যায়, তার মানে উনি সত্যিকারের অসুস্থ। অসুস্থ মানুষ দেখলে বোঝা যায় যে কিনা অসুস্থ, তার মুখ দিয়ে এত বুলি বেরোয় কি করে। আর
তো হ্যালো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা আমি আবারও চলে আসলাম alpana rubi blog চ্যানেলকে নিয়ে কিছু কথা বলতে আসলাম। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে এসেছি। তো বন্ধুরা তোমরা সবাই মানে হয়তো তোমরা সবাই মানে আমার মতো যারা, তারা সকলেই হয়তো ভাবছো যে alpana rubi blog চ্যানেলের কেন কোনো ভিডিও ছাড়ছে না বা লাইভ ভিডিও ছাড়ছে না। তো এসব নিয়ে অনেকেই অনেক অনেক ভিডিও বানিয়েছে, অনেকেই খারাপ খারাপ ভিডিও খারাপভাবে মানে নিয়েছে ভিডিওগুলো, তো অনেকেই ভালোভাবে নিয়েছে। আর যারা যারা আমার মতো মানে তাদের বাড়িতে গিয়ে তাদের অবস্থাটা দেখে এসছো, তারা কখনোই এভাবে কিছু বলবে না এই দিদিটার মতো। তো অনেকেই নেগেটিভ কমেন্ট দিয়ে ভিডিও বানাচ্ছে অনেক অনেক চ্যানেল। তো বন্ধুরা আমি তাদের বাড়িতে গিয়েছি, তোমরা তো জানোই আমি ভিডিও ছেড়েছি alpana rubi ব্লগের, তাদের আলপনাদির বাড়িতে গিয়েছিলাম, গিয়ে আমি দেখে এসেছি তাদের মানে ভিডিও বানানোর পরিস্থিতিতে তারা নেই, আর থাকবে কিভাবে? একটা মা বুক থেকে একটা মেয়ে খালি হয়ে গেছে, একমাত্র সন্তান, তাদের কি আর ভিডিও বানানোর শক্তি থাকে? আর তাদের মেন ক্রিয়েটিভিটি ছিল হলো alpana, আলপনায় সব ভিডিও বানাতো, ধরো তোমার এই হাসির মানে সব কিছু মানে ক্রিয়েটিভিটি সব ও করতো। আর ওর হাজবেন্ড শুধু তোমার হলো ভিডিওটা এডিট করে মানে ভিডিওগুলো এডিট করে দিত।
যাই হোক, তো এখন আসি কেন ভিডিও ছাড়ছে না। আর মেন কথা উঠেছে যে আলপনার শ্রাদ্ধ অনুষ্ঠানে কেন এত জাঁকজমকভাবে মানে অনুষ্ঠান হচ্ছে বা কেন করছে। আর আমি অনেক চ্যানেল মানে কয়েকটা চ্যানেলতে দেখেছি যে অনেক দিদিভাই বলছে যে তার চিকিৎসা না করে মরার পর তার শ্রাদ্ধ অনুষ্ঠান এত বড় করে কেন হলো। আর অনেক অনেক বড় ইউটিউবারদের হচ্ছে যে দাদাটা আর তার মা বলে নিমন্ত্রণ করেছে, এটা কিভাবে সম্ভব বলো? আর মেন কথা হচ্ছে ওরা ভিডিও কেন অন্য মানে ভিডিও স্টুডিও দিয়ে করাচ্ছে। মেন কথা হচ্ছে আমি তোমাদের বলেই দিয়েছি, আলপনাদির মা বা আলপনার বর কোনো ভিডিও বানাতে পারে না। আর মানে ব্লগ, তারা সামান্য ব্লগ ভিডিও বানাবে তাও তারা মানে মানে পারে না। আর আমি তো তাদের বাড়িতে গিয়েছি, আলপনাদির মা ভিডিও বানানোর অবস্থায় নেই আর আলপনার বর তো নেই। কারণ যে একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা যে ভালোবাসা থাকে তোমরা তো বোঝোই, একজনকে ছাড়া একজন অপূর্ণ। আর আলপনার বর কোনো ভিডিও বানাতে পারে না আর ই বানাতেও পারে না, যার কারণে তার মৃত্যুর পর তার মা তার শাশুড়িকে নিয়ে লাইভ ভিডিও বানিয়েছে, আমরা তার দেখেছি। তো আমরা যখন গিয়েছিলাম তখন আলপনাদির মা বলেছিল যে আমরা কোনো ভিডিও বানাতে পারি না বা কোনো কিছু মানে পারি না, সব মানে ক্রিয়েটিভিটি সব কিছু আলপনায় করতো, আর আমার জামাইটা শুধু মানে এডিট করে দিত। আর কিভাবে কি মানে চিন্তা ভাবনা করে সব কিছু আলপনায় করতো। আর তাদের দুজনের কোনো ই ছিল না, মানে আলপনায় গল্প বানাতো, আবার আলপনায় ক্যামেরা ধরে মানে স্ট্যান্ডে ওরা দুজন মাই বেটিতে মানে ভিডিও করতো। যাই হোক, তো তার মানে এখন তাদের দুজনের ক্ষমতা নেই যে হাসির ভিডিও বানানো। আর হাসির ভিডিও বানানো অনেকেই মানে অনেক কমেন্ট করছে যে দাদা ভাই মানে তার অসুস্থ মানে শাশুড়িকে নিয়ে কিভাবে জড়িয়ে ধরে লাইভ ভিডিও করছে, আর তার ভিডিও করার ইচ্ছে নেই। আর শোনো ভাই, আর যারা এইসব দিদি ভাইরা এইসব কথা বলছো তাদের এই একটা কথা বলে, ওই মাটা না একদমই অসহায়, খুবই নিম্নবর্তী পরিবারের একটা মানে মানুষ। তার মানুষের বাড়ি খেটে, সে এক সময় মানুষের বাড়ি খেটে খেত, এটা আমি তার মুখে থেকে শুনে এসেছি। বাড়িতে খেটে খেত, তাদের খুব কষ্ট ছিল। আর তারা মা বেটিতে ভিডিও বানানোর ফলে তাদের একটু আর্থিক অবস্থা ভালো হয় এবং তারা খুব প্রচুর পরিমাণে ভাইরাল হয়, যার কারণে তাদের হাসির ভিডিও, ফানি ভিডিও যাই বলো, যার কারণে তারা ভাইরাল হয়েছে।
আর মানে আলপনাদির হাজবেন্ড কোনো কাজ করে না, সাধারণত এই ভিডিও নিয়েই তারা থাকতো, কিন্তু এখন তারা ভিডিও না বানিয়ে কিভাবে তাদের সংসার চালাবে আর কিভাবে মানে আলপনাদি এত মানে একটা কাজ করবে, যার কারণে তাদের মানে লাইভ ভিডিও তারা দিচ্ছে। আর আমি তো গিয়েছিলাম তাদের বাড়িতে, গিয়ে দেখেছি তারা ভিডিও বানানোর পরিস্থিতিতে নেই, আর তারা ভিডিও বানাতে পারে না, কিভাবে ব্লগ ভিডিও বানাবে, কিভাবে কি করবে, যার কারণে তারা তার শ্রাদ্ধ অনুষ্ঠানে একজন মানে ভিডিও স্টুডিও এনে তারা মানে শ্রাদ্ধ অনুষ্ঠানে ভিডিও করেছে। তোমরা অনেকে ব্যাড কমেন্ট করেছো যে শ্রাদ্ধ অনুষ্ঠান এত বড় করে করছে আর নানান ধরনের বড় বড় ইউটিউবারদের নিমন্ত্রণ করছে, আসলে এটা না। আর আলপনার মা আর আলপনার হাজবেন্ড তোমরা খুব খারাপ কমেন্ট করছো, আসলে এগুলো ঠিক না। তোমরা বাড়ি গিয়ে তোমরা যদি দেখতে, তাহলে যদি দেখতে ওদের এগুলো অবস্থাগুলো দেখতে, তাহলে এরকম ব্যাড কমেন্ট করা ঠিক না। একজনকে দেখো, তার পরিস্থিতি বোঝার চেষ্টা করো, তারপর ব্যাড কমেন্ট করো বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ছিল। তো মি শিল্পী নামে একটা ব্লগ চ্যানেল আছে, মানে দিদি ভাইটা বলছে যে তার আলপনার হাজবেন্ড নাকি অসভ্য, আর তার চিকিৎসা হয়নি, আর না চিকিৎসা বিনা চিকিৎসায় আলপনাদি মারা গিয়েছে এমন কথা হচ্ছে বলছে মি শিল্পী নামের একটা ব্লগ চ্যানেল। তো বন্ধুরা আসলে দিদি ভাই এটা ঠিক না, এসব মানুষের ব্যাপারে না জেনে শুনে না কথা বলা ঠিক না, তুমি এগুলো ঠিক করছো না। আর তুমি যদি অসুস্থ হও তোমার হাজবেন্ড কি তোমাকে না চিকিৎসা করে মেরে ফেলবে? এই কথাগুলো ঠিক না, তুমি একটু ঠিক করে কথা বলো আর তাদের অবস্থানটা দেখে কথা বলো দিদি ভাই। এগুলো আসলে কারো কারো ইসে মানে কারো কারো ব্যাপারে কথা বলতে গেলে একটু ভেবেচিন্তে কথা বলতে হয়। তুমি কি তাদের বাড়িতে গিয়েছিলে আর গিয়ে দেখেছিলে যে তার অবস্থাটা কি কি হয়েছে তাদের অবস্থাটা? আর তুমি বলছো যে বিনা চিকিৎসায় আলপনাদি মারা গিয়েছে। আরে ভাই, আলপনাদি বিনা চিকিৎসায় মারা যায়নি। আর রোগ ধরা পড়ার সাথে সাথে কি তার মা আর তার হাজবেন্ড চিকিৎসা না করুক, তার মা কি এভাবে ফেলে দেবে? তুমি যেভাবে কথা বলছো আর বলছো যে শ্রাদ্ধ অনুষ্ঠানে খুব আলপনা বিনা চিকিৎসায় মারা যাওয়ার পর শ্রাদ্ধ অনুষ্ঠান খুব ভালোভাবেই হয়েছে। তো তোমার কথা শুনে আমার একটা দেনাপাওনা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দেনাপাওনা গল্পটার কথা মনে পড়লো, যে বউকে খুব অত্যাচার করতো, লাস্টে বউ যখন মারা যায় তখন বউর শ্রাদ্ধ অনুষ্ঠান খুব বড় করে চন্দন কাঠ দিয়ে পুরানো হয়। তুমি মানে এইভাবে কথাটা বলছো দিদি ভাই, তোমার কথাটা হচ্ছে না। তো তোমরা যাই এইভাবে নেগেটিভ কথা বলছো এগুলো বলা ঠিক না। তো তোমরা সব জিনিস নিয়ে নেগেটিভ কথা বলবে, ঠিক আছে? আর আলপনাদি বিনা চিকিৎসায় মারা যায়নি, তাকে চিকিৎসা করা হয়েছে। আর তার আয়ু নেই, ভগবান নিয়ে গিয়ে সেটা কার দোষ দিবে? তুমি তার হাজবেন্ডকে তুমি ব্লেম করছো, এগুলো না দিদি ভাই ঠিক না।
তো আল্পনাদি মারা যাওয়ার পর আল্পনাদির শ্রাদ্ধ মানে দেনাপাওনা গল্পের মতো খুব বড় করে শ্রাদ্ধ করা হয়েছে। তুমি তো এটাই মানে উপস্থাপনা করতে যাচ্ছ, এগুলো না দিদিভাই ঠিক না, ঠিক আছে? তো সব জেনে অবস্থানটা দেখে সবকিছু বিচার করে তারপরে কথা বলবে। তো বন্ধুরা, আল্পনাদির মানে এতটাই মানে খারাপ অবস্থা হয়েছিল, মানে একদিনের মধ্যে তার ব্লাডটা 8 পয়েন্ট থেকে 4 পয়েন্ট হয়ে গিয়েছিল, আর যার কারণে তার মৃত্যুটা হয় রক্তের প্রবলেমের কারণে। এটা কোনো ডাক্তার ধরতে পারেনি। লাস্টে ব্যাঙ্গালোরে গিয়েছিল, ওখানে ডাক্তারই ধরেছে, আর ধরার সাথে সাথে রক্ত দিতে বলেছে, রক্ত দেওয়ার পরেই মানে দিদি মারা গিয়েছে, এমনটাই আমরা শুনেছি বা তাদের মুখ থেকে আমরা জেনেছি, আমরা না জেনে কোনো কথা বলি না। তো তাই সে বিনা চিকিৎসায় মারা যায়নি, আর তার শ্রাদ্ধ অনুষ্ঠান খুব বড় করে করা হয়নি। আর তারা ব্লগ ভিডিও বানাতে পারে না দেখে আরেকজনের সাহায্য নিয়েছে। সাহায্য নেওয়াও কি দোষ? তোমরা সকলেই বলো, আমার কমেন্ট বক্সে বলো এসে। তো বন্ধুরা, আল্পনা দি আর আল্পনাদির বর আর মাকে নিয়ে যারা মানে ব্লগ মানে খারাপ মন্তব্য করছো, এগুলো ঠিক না। ভেবেচিন্তে কথা বলো, অবস্থান দেখে কথা বলো। তারা ভিডিও বানাতে পারে না, ব্লগ ভিডিও বানাতে পারে না, যার কারণে তারা লাইভ করেছে। লাইভে আমাদের জানিয়েছে, আমরা জানা মানে আমরা উৎসাহ ছিলাম যে তারা কি করছে, কিভাবে আছে, এগুলো দেখার জন্য। তো তারা আমাদের জন্য এই ভিডিওগুলো বানিয়েছে, তাই না বলো? তো এগুলো নেগেটিভ কথাবার্তা না বলা ঠিক না, না জেনে শুনে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে।